আমি যেমন তেমনই থাকব, পছন্দ হলে ভালো, না হলে দূরে থাকো। আমাকে বদলাতে আসার আগে নিজেকে বদলাও। আমার স্টাইল আমার মতো, কারো জন্য পাল্টাতে শিখিনি। আমি নিয়ম ভাঙি না, আমি নিজেই নিয়ম বানাই। নিজেকে দাম দিতে শিখো, কারণ বিনামূল্যে শুধু গুজব ছড়ায়। আমার সফলতা দেখে যদি তোমার জ্বলন হয়, তাহলে আরও ভালো কিছু করব। আমার জীবন আমার নিয়ম, তোমার অনুমতি লাগবে না। আমার জীবন আমার নিয়ম, তোমার অনুমতি লাগবে না। আমার পিছনে কথা বলার আগে নিজের আয়নাটা দেখে নাও। আমি নিজেই নিজের প্রতিযোগী, অন্যদের দেখে চলি না। যারা আমায় পেছন থেকে ছুরি মারে, তারা সামনাসামনি দাঁড়ানোর সাহস রাখে না। হিংসা করো না, চেষ্টা করো, হয়তো তুমিও একদিন কিছু হতে পারবে। যেখানে শক্তি নেই, সেখানে কথার দাম নেই। সাফল্য তখনই আসবে যখন তুমি অন্যদের কথায় কান দেওয়া বন্ধ করবে। আমি ব্যর্থ হতে শিখেছি, কিন্তু হাল ছাড়তে শিখিনি। যতই দেখানোর চেষ্টা করো, তুমি আমার জায়গায় আসতে পারবে না। আমি শান্ত, কিন্তু দরকার হলে ঝড় তুলতে জানি। আমাকে হারানোর পরই আমার গুরুত্ব বোঝা যায়। তুমি আমাকে না চিনলে এটা তোমার সমস্যা। আমি নিজের দুনিয়ার রাজা, অন্যের চাকর নই। আমি স্বপ্ন দেখি না, স্বপ্ন গড়ি। সফল হতে চাইলে আগে নিজের মূল্য বুঝো। নিজেকে ছোট ভাবলে কেউ তোমাকে বড় করে দেবে না। আমার জীবন আমার লড়াই, তাই আমি ঠিক করব কাকে পাশে রাখব। কাউকে বুঝিয়ে সময় নষ্ট করি না, কাজ দিয়েই প্রমাণ দিই। যারা আমাকে পছন্দ করে না, তাদের জন্য আমি উপলব্ধ নই। বাঘকে জিজ্ঞেস করো না সে কেন হিংস্র। আমি সহজ, কিন্তু বোকা নই। আমি জেদি নই, শুধু নিজেকে জানি।